আচ্ছা, কমিউনিকেশন বা যোগাযোগ বললেই আমাদের মাথায় কি আসে? সাধারণত একজন কথা বলছে আর অন্যজন মন দিয়ে শুনছে, ব্যাস এটুকুই। কিন্তু যদি বলি ব্যাপারটা আসলে এতটা সহজ বা একমুখী নয়, আজ আমরা কমিউনিকেশনের এমন একটা মডেল নিয়ে কথা বলবো, ওসগুড শ্রাম মডেল, যা আমাদের কথা বলার পুরো ধারণাটাকেই বদলে দিয়েছে। এই পুরো আলোচনা জুড়ে আমরা একটা জার্নি করব একসাথে। একদম গোড়া থেকে শুরু করে দেখব যোগাযোগের পুরনো ধারণাটা কী ছিল, তারপর জানব ওসগুড মডেলের নতুন ভাবনাটা ঠিক কী। এরপর আমরা আরও গভীরে গিয়ে দেখব এটা কিভাবে কাজ করে, আমাদের প্রতিদিনের জীবনে এর উদাহরণ কোথায়, আর সবশেষে এর সীমাবদ্ধতাগুলো নিয়েও কথা বলবো। তো প্রথম প্রশ্নটাই আসে যে যোগাযোগ কি আসলেই একটা ওয়ান ওয়ে রাস্তা, মানে যেখানে তথ্য শুধু একদিকেই যায়? মজার ব্যাপার হলো, অনেক দিন পর্যন্ত কিন্তু মানুষ ঠিক এমনটাই ভাবত। আগেকার দিনের মডেলগুলো, যেমন লাসওয়েলের মডেল, যোগাযোগকে ভাবত একটা একমুখী রাস্তার মতো, মানে একজন শুধু বার্তা পাঠাবে আর অন্যজন সেটা গ্রহণ করবে। কিন্তু অসগুড মডেল এই ধারণাটাকেই চ্যালেঞ্জ করে। এটি দেখায় যে যোগাযোগ আসলে একটা জীবন্ত আর ডাইনামিক ব্যাপার, যেখানে তথ্যের আদান-প্রদান দুদিক থেকেই হয়। আর ঠিক এখানেই এন্ট্রি হয় ওসগুড শ্রাম মডেলের, যা এই একমুখী ভাবনার একটা দারুণ সমাধান নিয়ে আসে।
এই মডেলটা আমাদের সামনে নিয়ে আসেন দুজন অসাধারণ চিন্তাবিদ, চার্লস ই ওসগুড এবং উইলবার শ্র্যাম। তাদের এই ধারণাটা যোগাযোগের প্রক্রিয়াকে সম্পূর্ণ নতুন চোখে দেখার সুযোগ করে দেয়।
সালটা ছিল 1954। ভাবুন তো একবার, প্রায় 70 বছর আগের একটা আইডিয়া, কিন্তু আজও কি ভীষণভাবে প্রাসঙ্গিক। এর একদম মূল কথাটা কি জানেন? খুবই সহজ, কিন্তু দারুণ শক্তিশালী। যোগাযোগ কোনো সরলরেখা নয়, বরং এটা একটা অবিরাম বৃত্তাকার প্রক্রিয়া, যেখানে কথা আর তার প্রতিক্রিয়া চলতেই থাকে, ঠিক একটা চক্রের মতো।
আচ্ছা, তো চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। দেখি এই যে সার্কুলার বা বৃত্তাকার প্রসেসটা বলছি, এটা আসলে চলে কিভাবে। প্রথমে আসি এনকোডারের কথায়। এনকোডার হলেন সেই ব্যক্তি যিনি নিজের ভাবনাকে শব্দ বা ইশারার মাধ্যমে একটা বার্তায় পরিণত করেন এবং সেটা পাঠান।
এরপর আসে বার্তা বা মেসেজ। এটা হলো সেই তথ্য যা পাঠানো হচ্ছে। সেটা হতে পারে মুখের কথা, একটা টেক্সট মেসেজ বা ধরুন একটা হাসিও হতে পারে।
আর যে ব্যক্তি বার্তাটা গ্রহণ করেন তিনি হলেন ডিকোডার। তার কাজ হলো বার্তাটা রিসিভ করা এবং সেটার অর্থ বোঝার চেষ্টা করা।
আর এই ধাপটাই কিন্তু সবচেয়ে মজার আর গুরুত্বপূর্ণ, ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা। দেখুন, ডিকোডার কিন্তু শুধু বার্তাটা শোনেন না, তিনি তার নিজের অভিজ্ঞতা আর জ্ঞান দিয়ে সেটার একটা অর্থ তৈরি করেন। আর ঠিক এই কারণেই একই কথা দুজন মানুষ শুনে দুরকম মানে করতে পারে।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? ধরুন ব্যক্তি ক একটা বার্তা পাঠালো, ব্যক্তি খ সেটা শুনল, অর্থাৎ ডিকোড করল এবং নিজের মতো করে তার একটা মানে বের করল। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এরপর ব্যক্তি খ নিজেই এনকোডার হয়ে গেল এবং একটা উত্তর বা প্রতিক্রিয়া দিল। এভাবেই চক্রটা ঘুরতে থাকে, যেখানে দুজনই কখনো এনকোডার কখনো ডিকোডার, যেন একটা নাচের মতো, যেখানে দুজনই পার্টনার আর কেউ চুপচাপ দাঁড়িয়ে নেই। চলুন কয়েকটা একদম বাস্তব উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক। এটা আমাদের প্রতিদিনের জীবনে অনবরত ঘটছে। মনে করুন এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞেস করল, কাল সিনেমা দেখতে চলবে? এখানে প্রথম বন্ধু হল এনকোডার আর তার প্রশ্নটা হল মেসেজ। অন্য বন্ধু প্রায় সঙ্গে সঙ্গেই উত্তর দিল, হ্যাঁ অবশ্যই যাব। দেখলেন তো, এক মুহূর্তের মধ্যে ভূমিকাটা কেমন পাল্টে গেল। যে ডিকোডার ছিল সে নিজেই এনকোডার হয়ে একটা নতুন বার্তা পাঠালো। একটা কমিউনিকেশন লুপ কমপ্লিট হলো। ক্লাসরুমের কথাই ভাবুন। শিক্ষক যখন প্রশ্ন করেন বাংলার রাজধানী কি, তখন তিনি এনকোডার। ছাত্র বা ছাত্রী সেই প্রশ্নটা শুনে অর্থাৎ ডিকোড করে উত্তর দেয় ঢাকা। এখানেও কিন্তু ভূমিকা বদলের মাধ্যমে কমিউনিকেশন চক্রাকারে চলতেই থাকে। এখন মনে হতেই পারে যে এই মডেল তো প্রায় ৭০ বছরের পুরনো, আজকের এই ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগেও কি এটা একইভাবে গুরুত্বপূর্ণ? উত্তরটা হলো আগের চেয়েও অনেক বেশি। দেখুন, প্রথমত এই মডেলটা আমাদের সত্যিকারের কথাবার্তার সবচেয়ে ভালো একটা ছবি দেয়। দ্বিতীয়ত, এটা ফিডব্যাক বা প্রতিক্রিয়ার উপর জোর দেয়, যা ভুল বোঝাবুঝি কমাতে খুব জরুরি। আর ঠিক এই কারণে আজকের দিনের ডিজিটাল কমিউনিকেশন, মানে ধরুন সোশ্যাল মিডিয়া বা গ্রুপ চ্যাট, পুরোটাই কিন্তু এই মডেল দিয়ে ব্যাখ্যা করা যায়। তাই তো পড়াশোনা থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত সব জায়গায় এর ব্যবহার রয়েছে। কিন্তু একটা ভালো ছবির জন্য তো পুরোটা দেখতে হবে, তাই না? তাই চলুন এই মডেলের কিছু সীমাবদ্ধতার কথাও জেনে নিই। যোগাযোগের এই যে সুন্দর বৃত্তাকার পথটা, এটা কিন্তু সবসময় এত মসৃণ থাকে না। এর মধ্যে অনেক বাধা বা নয়েজ আসতে পারে। যেমন ধরুন, ফোনে কথা বলার সময় একটা খারাপ নেটওয়ার্ক কানেকশন, এটা একটা টেকনিক্যাল বাধা। আবার ধরুন ভাষার অমিল বা আমাদের এক একজনের এক এক রকম মানসিক অবস্থা, এগুলোও কিন্তু মারাত্মক ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। তো সব মিলিয়ে আমরা কি বুঝলাম? ওসগুড শ্রাম মডেল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে যোগাযোগ কোনো একমুখী ব্যাপার নয়, এটা আসলে একটা গতিশীল আদান-প্রদান, যেখানে দুপক্ষের সমান অংশগ্রহণ আর একে অপরের ফিডব্যাক বা প্রতিক্রিয়াটাই হল সফল কমিউনিকেশনের আসল চাবিকাঠি। এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার নিজের কথা ভাবুন তো, আপনার দৈনন্দিন জীবনে কথা বলার সময় কোন বাধাটা সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়? টেকনিক্যাল সমস্যা, ভাষার পার্থক্য, নাকি দুজনের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা? একটু ভেবে দেখবেন।